নমস্কার মীন রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সাল কেমন যাবে। নতুন কোনো সম্পত্তি কিনতে পারেনি দুই হাজার ছাব্বিশ সালে, যার ফলে খুব বড় ঋণের ভার মাথায় এসে পড়তে পারে। অভিনয়ের সঙ্গে যুক্তদের বছরটা খুব ভালো দেখা যাচ্ছে। যেসব মীন রাশির জাতক জাতিকারা আছেন, যারা অভিনয় পেশায় যুক্ত আছেন, তাদের এই দুই হাজার ছাব্বিশ সালটা ভালো যাবে। গাড়ি চালানোর সময় বাড়তি সতর্কতা প্রয়োজন আপনাদের। যাদের গাড়ি আছে তারা সাবধানে সতর্কতার সাথে চালাবেন। বাড়ির মানুষেরা আপনার থেকে কিছু পাওয়ার আশা করবেন, যা পূরণ করতে গিয়ে বিরক্ত হতে পারেন আপনি। ধার্মিক ভাব বুদ্ধি পাবে। বসের সঙ্গে মুখোমুখি কোনো আলোচনা বসার জন্য, যার ফলস্বরূপ লাভই হবে। রাজনৈতিক কাজের জন্য নথিভুক্ত করা হবে। জরুরি কাগজপত্রের কাজ আগে সেরেই রাখুন। সব কাজ নিজে করার চেষ্টা করুন, কারো ভরসা করতে যাবেন না। প্রেমের সম্পর্কে একটু ঝামেলা সৃষ্টি হতে পারে আপনাদের। বাইরে খাবার খাওয়া থেকে দূরে থাকুন আপনারা। পেটের সমস্যা, ভোগান্তির সমস্যা ইত্যাদি বাড়তে পারে। সঞ্চয় বেশি ভালোই হবে, কিন্তু নতুন নতুন জিনিস কেনার প্রবণতা থাকবে, তাই খরচও হবে। মাছের ব্যবসায়ী যারা আছেন, মাছ ব্যবসায়ীদের ব্যবসায় বেশ বড় ধরনের লাভ দেখতে পাবেন আপনারা। কোনো ধর্মীয় কাজের সঙ্গে নিজেকে যুক্ত করতে পারবেন। কোনো কাজের নিকট আত্মীয়দের সাহায্য পাবেন। ঋণের বিষয়ে কোনো কথা বলা যাবে না। ফাটকা প্রতিযোগিতার যোগ রয়েছে আপনাদের। লটারি প্রাপ্তির মতো যোগ রয়েছে দুই হাজার ছাব্বিশ সালে মীন রাশির জাতক জাতিকাদের। সন্তানেরা মুখ উজ্জ্বল করবে যাদের সন্তান আছে। কোনো অশান্তি হতে পারে। খুব কম কথা বলার চেষ্টা করুন, বেশি কথা বললে আপনাকে বিপদে ফেলতে পারে। সন্তানরা কোনো দাবি করলে তা মেটানোর চেষ্টা করতে হবে আপনাদের। এখন দেখে নেওয়া যাক মীন রাশির জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয়। বছরের প্রথম দিক দিয়ে অর্থ নিয়ে একটু চাপ বৃদ্ধি হতে পারে আপনাদের, কিন্তু বুদ্ধি দিয়ে তা মিটিয়ে নিতে সক্ষম হবেন আপনারা। দেখা যাচ্ছে সম্পদ সংক্রান্ত বিষয় অর্থ ভালোই থাকবে মীন রাশির জাতক জাতিকাদের। পরিবার সংক্রান্ত বিষয় দুই হাজার ছাব্বিশ সাল পরিবারের সব সদস্যদের সঙ্গে সারা বছরই আনন্দে দিন কাটবে আপনাদের। পারিবারিক তেমন কোনো ঝামেলা নাই মীন রাশির জাতক জাতিকাদের। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে আপনাদের। সম্পর্ক সংক্রান্ত বিষয় মীন রাশির জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সাল সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে আপনাদের। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। যারা প্রেমের সাথে যুক্ত আছেন তাদের সম্পর্ক তেমন একটা ভালো যাবে না। আপনাদের হাজবেন্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকাদের সাথে সম্পর্ক ভালো থাকবে না, কিন্তু যারা প্রতিবেশী আছে তাদের সাথে সম্পর্ক ভালো থাকবে মীন রাশির জাতক জাতিকাদের। পেশা সংক্রান্ত বিষয় মীন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে?
জীবিকার জন্য বাইরে যেতে পারেন আপনারা। চাকরির স্থানে কোনো অশান্তি থেকে একটু দূরে থাকুন। চাকরির স্থানে কিছু ঝামেলা দেখা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের। মীন রাশির জাতক জাতিকাদের দুই হাজার ছাব্বিশ সালে শুভ সংখ্যা হবে সাতচল্লিশ। এই সাতচল্লিশ সংখ্যাকে আপনারা কোনো নির্দিষ্ট ভালো স্থানে লিখে রাখতে পারেন, এই বছরটায় ভালো ফলাফল পাবেন। শুভ দিক হবে উত্তর পশ্চিম দিক। মীন রাশির জাতক জাতিকারা যদি উত্তর পশ্চিম দিকে যাত্রা করে তাহলে বেশি শুভ ফল অর্জন করতে পারবে। শুভ রত্ন হবে পোখরাজ। পোখরাজ রত্ন আপনারা পরিধান করতে পারেন। শুভ রং হবে হলুদ। মীন রাশির জাতক জাতিকারা যদি হলুদ রঙের বস্ত্র পরিধান করেন বা হলুদ রঙের পোশাক আদি আপনারা যদি জীবনে ব্যবহার করেন তাহলে বেশি শুভ ফল অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।